আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আজকে আমি একটি কবিতা পাঠ করব। কবিতাটি আমি নিয়েছি আকাঙ্ক্ষার বিলাপ নামক কাব্যগ্রন্থ থেকে। এই কবিতার বইটি লিখেছেন আমার বন্ধু শাহ পারভেজ। আপনি ইচ্ছে করলে এই কবিতার বইটি আপনার সংগ্রহে রাখতে পারবেন। এখানে আমি যে কবিতাটি আজকে পাঠ করব, এই কবিতাটি শুনলে আপনার কাছে মনে হবে যে এটি 2024-এর যে জুলাই গণ অভ্যুত্থান তার আগে পরে রচিত কোনো কবিতা, কিন্তু না, এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে 2024-এর বইমেলায়। কবিতার শিরোনাম হচ্ছে আমিই বাংলাদেশ, কবি শাহ পারভেজ। কে বলেছে আমি শুধু মোবাইল আর ইন্টারনেটে ডুবে থাকি? কে বলেছে আমি শুধু বিন্দেশি সিরিয়ালে মজে থাকি? কে বলেছে শুধু স্কুল ব্যাগটাই কাঁধে নিয়ে বেড়াই? আমার কাঁধে পুরো বাংলাদেশ, আমার মগজে এক পরিচ্ছন্ন বাংলাদেশ, আমার মুখে সালাম রফিকের ভাষা, নতুন মোড়কে আমি বায়ান্নের সেই আশা। আমার কানে বাজে 7ই মার্চের গর্জন, আমি খরুচে বুলেট, পড়ে থাকা খোলসে লাল সবুজের অর্জন। আমি ন্যায়ের পক্ষে থাকার অমীয় সেই বাণী, আমি ছুটে চলি অবিরাম যেন বোরাক আসমানি। আমার মাঝেই বসত করে রাইফেল হাতে যোদ্ধা, আমি নিভৃতে নির্জনে বিজয় প্রান্তে প্রাণ হারানো বোদ্ধা। আমি বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, আমি নূর হোসেন, ফিরে আসা গণতন্ত্রের বাহক। আমি ফিরে আসি বারবার, যেখানে দেখি অন্যায় অবিচার। আমি শত্রু এলে লড়তে থাকা সেই ছেলে, আমি রুখে দাঁড়াই, প্রতিবাদ করি সত্য প্রতিষ্ঠায়। আমি আগামীর এক সোনার বাংলাদেশ।